কি বড় এটা কত টাকা করে? বড় শিশিটা?
এইটা দুশো টাকা ভাই, রাখেন দেখেন।
সেন টেন দেহ কোনটা বালা? হ্যাঁ, খাই রয়েছে দিয়েছি আমরা দেখবো না, ওরাও নিব আমরাও নিব।
কি লাগবে চাচা?
সেন নিতাম
সেন নিবেন? কি সেন? আসেন, পছন্দ করেন।
আমার বাড়ি চর, আমরা সেন দিলে বেশি হলে
হ্যাঁ, হামিম, হাবিবা।
দেহ
আমি দেবো সেরকম সে ভিডিও নেবেন না পেল
পছন্দ সেন দেখ মাগে কোনটা বালা।
এই দেখেন,
নিয়ে হয়ে গেছে আমার।
এই দেখেন,
হ্যাঁ, ও ঠিক আছে।
কি লাগবে আপনার? কি লাগবে কাকা? এই দেখেন, এটা দেখেন। হ্যাঁ, পছন্দ হয়েছে কাকা একটাও? এটা হাসনাইনা ফুল দেখেন, হাসনাইনা ফুল। এটা পঞ্চাশ টাকা কাকা।
আসসালামু আলাইকুম।
আতরের দাম মান ভালো, দামাদামি করি না, আমরা একদামে বিক্রি করি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে পুকুরে কোনো প্রান্তর ওই জায়গায়, ওই যে কৃষকদের কোনায় আতর গাছ, ওই জায়গায় আতর গাছ
ভাই কি আতর?
এখানে বলেন।
ওই যে
সুলতান আছে ওই জায়গায়, সুলতান দেখেন, এই যে এই এই বোতলগুলোতে সুলতান, এই যে এই নিচে কোনাটা দেখেন, ওই জায়গাতে সুলতান লেখা আছে।
আপনার নাম কি?
শাকিল হোসেন সিফাত।
এখানে কত রকমের আইটেমের আতর আছে একটু আংশিক বলুন,
আমাদের এখানে প্রায় দুইশো প্লাস আতর আছে।
কয়েকটা নাম বলুন।
হ্যাঁ, উদের ভিতরে আছে আমিরাল উদ, হোয়াইট উদ, কাশ্মীরি উদ, শাহি উদ, গোল্ডেন উদ। তারপরে পারফিউম কোয়ালিটির আছে কুল ওয়াটার, তারপরে বুলুলুভানি, পোলো, জমজম, জুপি। তারপরে আতরের ভিতরে আছে যেমন আমাদের বাংলাদেশে তৈরি হয় আগর কাঠ, তারপরে সৌদিয়ান আছে সামামাতুল আম্বার, মেশকাম্বার, মিসকাল তাহরা, মাসকাল রোমান, এরকম বিভিন্ন কোয়ালিটির আতর আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা, যদি আপনাকে অর্ডার করে এই ভিডিও দেখে কেউ যদি আতরের জন্য অর্ডার করে, আপনি কি পার্সেল সিস্টেমটা আছে আপনার কোম্পানিতে?
হ্যাঁ, আমাদের পার্সেল সিস্টেম আছে, আমাদের অনলাইন শপ আছে আস-সুন্নাহ পারফিউম ওয়ান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, সুলতান দুইশো টাকা। ভাই মালটা দেখেন আগে, তারপরে দামে দামে চিন্তা করেন, আগে জিনিসটা দেখেন। সুলতান এটা লাগাইছেন ভাই, এটা দেখেন একটু ভাই, দেখেন।